Welcome back to my channel Rupa স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আজকে দেখুন আমার মেয়ে উপোস করেছে, তোর বন্ধু এসেছে, তাও উপোস করেছে, তাদের জন্য একটু আলুর দম বানাচ্ছি। তো নিরামিষ আলুর দম বানাতে আদা, আর এখানে আছে আদা, এটা আছে সর্ষের তেল, এখানে আছে টমেটো, দই, আর এখানে ঝাল মশলা, এটা জল। তো এখানে বেগুন ভাজা আর পটল ভাজা হয়ে গেছে, তো ওখানে লুচি হবে। তো এখন আমি আলুটা ভেজে নেব। একটু তেল আছে, যেহেতু পটল ভাজা বেগুন ভাজাটা হয়েছে, তো আলুটা আমি সেদ্ধ করে রাখা ছিল। এখন আমি আলুটা ভেজে নেব। ভালো করে আলুটা ভেজে নেব। প্রথমে আমি মশলাটা রেডি করে নেবো। দইয়েতে একটুখানি জল দেবো, দইয়ের মধ্যে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, দইয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো চিনি, হলুদ দিয়ে দেবো। এর সঙ্গে একটু আমি সরষের তেলও দিয়ে দেবো। মশলাটা আমরা রেডি করে রাখলাম। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি আলুটা নামিয়ে নেব। আলুটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, যেটা বলা হয়নি। এখানে গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা আছে, দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি হালকা করে রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা রসুনটা নিরামিষে খাই, তাই দিচ্ছি। রসুনটা একটু ভেজে দিলাম।
মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা এর সঙ্গে দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোটা ভালো করে করতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। তো কষাতে কষাতেই এর মধ্যে সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে। রসুন ফেলে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন জলটা ঢেলেছি, এই জলটাই সেদ্ধ করে রাখা যে জলটা ছিল। আর একটু দিয়ে দিচ্ছি জল। তো আরেকটা জিনিস বাকি আছে, আদাটা দিয়ে দিলাম। দেখুন ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই রাখবো। তো এখন আমি অফ করে দিলাম গ্যাসটা। তো এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ আলুর দমটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, আর এভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা আগেই দেখিয়েছি। আমার মেয়ে আজকে ফলারের কালী পুজো উপোস করেছে, তাই জন্য করেছি। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাই বন্ধুরা, ভালো থাকবেন, বাই।